ইয়া আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশের বর্ডারের তারা কাটা তারের বেড়া দিচ্ছে আপনারা বেড়া দেন কোনো সমস্যা নাই আপনাদের জায়গায় আপনারা বেড়া দিবেন বাংলাদেশের এক বিন্দু মাত্র জায়গা ছাড় দেওয়া হবে না বাংলাদেশের মধ্যে যদি তোমরা কাটা তারের বেড়া নিয়ে ঢোকো এই কাটা তারের বেড়া দিয়ে তোমাদের খান খান করে দেওয়া হবে বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করতে জানে স্বাধীনতা রক্ষা করতে জানে বাংলাদেশের স্বাধীন বাংলার মাটি এক বিন্দু ছাড় হবে না ভারতীয় গণমাধ্যম বলছে তারা নাকি বাংলাদেশ দেখছে না তারা নাকি বাংলাদেশ খুঁজে পাচ্ছে না বাংলাদেশের আরেক ভারতীয় আরেক গণমাধ্যম বলছে সাংবাদিক আপনারা জানেন পাগল সাংবাদিক সে বলে ইনুস নাকি এসে পড়েছে তাই ভারতের জন্য সমস্যা হয়ে দাঁড়াবে যতদিন থাকবে আমি তোমাদের বলে দিতে চাই আগামী নির্বাচনে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবে রাষ্ট্রপতি হবে ডক্টর মোহাম্মদ ইউনুস আর তোমাদের তবরদারি আমরা জুটে দেব তোমরা কত তবরদারি করতে পারো ভারতীয় অগ্রাসন তোমাদের জন্য ডক্টর ইউনুস ঠিক আছে তোমাদের জন্য ডক্টর ইউনুস রাষ্ট্রপতি আমরা বানাবো ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায় হয় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশ শাসন করবে প্রধানমন্ত্রী হিসাবে তোমাদের বলে দিতে চাই তোমরা নাকি বাংলাদেশ চাও তোমরা নাকি চট্টগ্রাম চাও তোমরা পুরো বাংলাদেশ নিবে কেন তোমাদের কি যৌতুক দিতে হবে নাকি এই মেয়ে তো আমরা কোনোভাবে তোমাদের কাছে দেই নাই এখন কি যৌতুক না দিলে মেয়ে কি ছেড়ে দিবে নাকি মেয়েকে তালাক দিবে সমস্যা নাই মেয়েকে পাঠিয়ে দাও মেয়েকে প্রয়োজনে আবার বিবাহ দেব এবং এই মেয়ের পাশর ঘর হবে বাংলাদেশের পুরোনা জেল চকার জেলের মধ্যে জেলের মধ্যে দেশনেত্রী বেগম থালেদা জিয়াকে অন্যায় ভাবে বন্দি করে রেখেছে সেই জেলের মধ্যেই শেখ হাসিনাকে পুঁতে রাখা হবে এবং আমরা কোনো ফাঁসি দেব না তাকে এই জিনিস বিলুপ্ত করা যাবে না তাকে তিলে তিলে দেখতে হবে মানুষকে কিভাবে অত্যাচার করেছে তাকে তাকে ভোগ করতে হবে বাংলাদেশের মানুষকে কিভাবে কষ্ট দিয়েছে এবং এই বাংলাদেশ নিয়ে তিলে তিলে ভারতীয় বিজেপি নেতা নেত্রীরা অন্যায় অবিচার ভাবে কিছু কথা বলছে তারা নাকি বিশ তারিখ কুড়ি তারিখে তারা নাকি অনেক কিছু দেখিয়ে দেবে আমরা বলতে চাই তোমরা চাচ্চ অখণ্ড ভারত তোমাদের অখণ্ড ভারতই দেওয়া হবে অখণ্ড ভারতের মধ্যে কালেমার পতাকা উত্তোলন করব ইনশাল্লাহ এই অখণ্ড ভারতে যে এর মধ্যে বাংলাদেশ ঢুকবে পাকিস্তান ঢুকবে আফগানিস্তান ঢুকবে এত মুসলিম দেশ ঢোকার পরে তোমরা তো মুতাই বন্ধ করে দেবে আজকে বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরে ভারতীয় যে মুসলিমরা আছে তারা অন্যায় অবিচারে তাদেরকে হত্যা করছে তাদেরকে বলছে মুসলমান হিন্দুদের জন্য খাতরা হয়ে দাঁড়িয়েছে আমি বলতে চাই তোমরা যদি বলো হিন্দুরা খাতরে মে তাহলে বলতে চাই তোমাদের প্রধানমন্ত্রী থেকে পিয়ন পর্যন্ত হিন্দু তারপরেও তোমরা কেন খাতরে মে আছো আজকে তোমরা বারবার মসজিদ ভাঙতেছ তোমরা বলো তোমাদের